আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব চাকরি লাভের আমল, কোরআন এবং হাদিসের আলোকে আজকে আপনাদের সাথে আমি আলোচনাটা শেয়ার করছি ইনশাআল্লাহ। যে ব্যক্তি 3 দিন পর্যন্ত, 3 দিনের প্রত্যেক দিন, অর্থাৎ উদাহরণস্বরূপ আপনি শনিবারে আমলটা যে কোনো দিন শুরু করতে পারেন। উদাহরণস্বরূপ শনিবারে শুরু করলেন, তো শনিবারে 7000 বার, রবিবারে 7000 বার এবং সোমবারে 7000 বার, এভাবে প্রত্যেক দিন ছোট্ট একটা দোয়া, এই দোয়াটা আপনারা প্রত্যেক দিন 7000 বার করে পাঠ করবেন এবং প্রত্যেক দিন এই 3 দিনের প্রত্যেক দিন শেষ রাতে তাহাজ্জুদের সময় ঘুম থেকে উঠে 2 রাকাত অথবা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করার পরে আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করবেন। ঠিক এই আমলটা যদি কেউ 3 দিন মাত্র করে, আল্লাহ তাআলা তার জন্য, আমি আশা করছি আল্লাহ তাআলা তাকে একটা সুসংবাদ দান করবেন। দারুল উলুম দেওবন্দ এই মাদ্রাসার শিক্ষক মাওলানা মোহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলার কিতাবের 175 নম্বর পৃষ্ঠা থেকে আপনাদের সাথে আমলটা শেয়ার করছি, সূরাত ইউসুফ থেকে। আয়াতটা বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নারফাউ দারাজাতিম মান নাশাউ ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই দোয়াটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন এবং আমাদেরকে যাদের চাকরি নাই, যারা বেকার, তারাও অনেকে প্রমোশন খুঁজেন, তারা প্রমোশনের জন্য চাইলে এই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে বারবার বলার পরও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।